সাউন্ড
শান্ত ভাই।
আমার পুরা কপাল পুরা রইল, জোড়া ববে লাগলো না।
আহ
দালাল আমায় মাইরা দিল, বিদেশের কথা কইয়া রাখতে পারলো না।
আহ।
দালাল আমায় মাইরা দিল, বিদেশের কথা কইয়া চাকরি দিল না। লক্ষ লক্ষ টাকা দিলাম, অভাবে পইরা রইলাম, না খায় ওই দিন যে গেল, ভেবে কিছু পাইলাম না আমি।
ওই মহসিন, মহসিন, মহসিন।
না খায়া ওই দিন যে গেল, ভেবে কিছু পাইলাম না। দালাল আমায় মাইরা দিল, কপাল পুরা হইলাম ভবে একজনা। আমি কপাল পুরা হইলাম ভবে একজনা। কেন বিদেশের আশায় দালাল চক্রে পইরা মরলাম। দেশের মানুষ আছেন যারা দালাল চক্র পড়বেন না, তারা যত দালাল দেখবেন তাদের হাতে নাতে দইরা মাইরা ফালান সেই দালাল চক্র মাইরা দিল। নতুন করে দেশ স্বাধীন হইল, দালাল চক্র দেশে রইল। কেন দেশে রইল? ছাত্ররা চোখে কিছু দেখে না। নতুন দেশ স্বাধীন হইল, দালাল চক্র পড়ে রইল। কেন চোখে কেন দালাল পড়ে রইল? ছাত্র চোখে দেখে না। দেশ স্বাধীন করলো ছাত্ররা, দালাল গো দোষী কইরা বিচার করেন কোর্টে কাচারে আপনারা। দালাল চক্র মাইরা দিল, আমার কপাল পুরা হইয়া গেল। বউ বেটি ফালাইয়া আইলাম ভিয়েতনামে, পাঠাই আছে বউ বেটি ফালাইয়া আইলাম ভিয়েতনামে, বইলাছে টাকা দিব, ডলার দিব, লক্ষ লক্ষ টাকা কামাইব। আসলে কোনো কথা সত্য না, মিথ্যা কয়া মিথ্যা কয়া তোরে বিষা দিছে দালালরা। এই চক্র কেন না দালাল চক্র মাইরা দিল। তাই বাংলার প্রতি আকুল আবেদন জানাচ্ছি, ছাত্রদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, পল্টনে যত দালাল আছে দৈরা দৈরা ফাঁসির আসামি লাগাও ভাই। পল্টনে যত দালাল আছে দৈরা দৈরা ফাঁসির আসামি লাগাও। তাই পরে সন্তানকে জেলে পাঠায়, বিদেশে বিপাকে পাঠাইয়া কিভাবে যা দিন কিভাবে যা রাত কেউ তো তাও জানে না। দালাল চক্র মাইরা হারাইল।
বিচার করো ধইরা তাদের সব জনায়, বিচার করো ধইরা তাদের সব জনায়। বাড়ি করবে ছাইয়া দিল, মাথায় বাড়ি দিয়া দিল, বাড়ি করবে ছাইয়া দিল, মাথায় বাড়ি দিয়া দিল। বউ বেটি কোথায় রইল খোঁজ তো তারা পাইল না। দালাল রে চক্র দইরা পালা। ওকে।